আসসালামু আলাইকুম এভরিওয়ান, miyako express bd থেকে আপনাদের স্বাগতম। আজকে আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য। আজকে চলে আসলাম মিয়াকো গিফট হাউজে। আর আজকে আপনাদের দেখাবো হলো গিয়া বিশ্বের সবচেয়ে ফেমাস কোম্পানি ফিলিপসের এয়ার ফ্রায়ার। যারা খুব ভালো মানের এয়ার ফ্রায়ার খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। এগুলোর সাইজ এবং প্রাইস এগুলো সম্পর্কে আজকে আপনাদের ধারণা দেবেন। আর মিয়াকো গিফট হাউস থেকে ফিলিপসের প্রোডাক্টগুলো কেন কিনবেন আপনারা, তার একটা বিশেষ বিষয় হলো গিয়া মিয়াকো গিফট হাউস হলো গিয়া আপনার ফিলিপসের অথরাইজড ডিলার। আপনারা যারাই যেখান থেকে কিনবেন অথরাইজড ডিলার থেকে যদি কিনেন তাহলে আপনার কোনো প্রকার ঠকার সম্ভাবনা নাই। আর আরেকটা বিষয় হলো গিয়া একটা প্রোডাক্ট কেনার পর একটা যদি কখনো কোনো প্রবলেম হয় আফটার সেল সার্ভিসটা পেতে কষ্ট হয়। তো যারা অথরাইজ প্রোডাক্ট কিনবে তাদের এই ক্ষেত্রে কোনো মানে সার্ভিসের ক্ষেত্রে 100% নিশ্চয়তা পাবেন। এই হলো বিষয়। তো আমরা চলে যাই বিলাল ভাইয়ের কাছে। বিলাল ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদেরকে কোনটা দিয়ে শুরু করবেন?
এই যে বড় দিয়ে শুরু করি ভাই।
বড়টা দিয়ে শুরু করবেন না?
জি বড় দিয়ে শুরু করি।
এটা কয় লিটার ভাই?
এটা লাগে আপনার 6.2 লিটার।
6.2 লিটার।
জি
আচ্ছা, তো এটার ভিতরটা যদি আমাদেরকে একটু দেখাতেন, তাই সাইজটা দেখলে বোঝা যাবে আর কি।
এই যে জি,
ও, এটা তো বিশাল বড় সাইজের ভাই। এটার মধ্যে কয়টা মুরগি দেওয়া যাবে?
এটাতে আপনি দুইটা মুরগি দিতে পারবেন, আস্তে দুইটা মুরগি দিতে পারবেন।
আজ তো দুইটা মুরগি দেওয়া যাবে। ও, আরেকটা সব অনেক সুন্দর, ভিতরে 100% নন স্টিক না?
হ্যাঁ, ভিতরে তো আপনার নন স্টিক। জি, বাজার পরে যত আইটেম আছে সব আইটেম করতে পারবেন। সামনে রমজান চলে আইতেছে, আপনি আলু চপ, বেগুনি, পেঁয়াজু সবকিছু বাঁচতে পারবেন।
বাজার যত জি কেক বিস্কিট বেকিং করা যাবে, গ্রিল করা যাবে তেল ছাড়া।
জি সব করতে পারবেন। আপনি মাইক্রোওভেনের কাজটা আপনি ইয়ার ফায়ার করতে পারবেন।
জি আচ্ছা, আর ফিলিপস সম্পর্কে তো আপনাদের ধারণা দেওয়ার মতো নতুন কোনো কিছু নাই। ফিলিপস সবচেয়ে আরেকটার ভিতরে আরেকটা বিষয় হচ্ছে এটা লাগে আপনার rapid air technology. Rapid air টেকনোলজিটা হয়ে থাকলে আপনার যদি আপনি আস্ত একটা মুরগি গ্রিল করেন তাহলে ভিতরে অনেক সময় অনেক অংশ কাঁচা থেকে যায়, কিন্তু এটার মধ্যে সেই জিনিসটা থাকার কোনো সম্ভাবনা নাই। তা আমাদের এটা হলো 6.2 লিটার না?
জি
এটা চালানোর পদ্ধতিটা কেমন ভাই?
এই যে আপনার এই যে টেম্পারেচার আছে, টাইমার আছে, টাইমার, হ্যাঁ আপনি এখানে লেখা আছে আপনি কোনটা কি করবেন।
টেম্পারেচার আর টাইমার না? ও একদম ইজার। এইখানে আবার এই যে ম্যানুয়াল দেওয়া আছে কিভাবে আপনার কত মিনিট দিবেন এবং কত টেম্পারেচার দিবেন, ম্যানুয়াল দেওয়া আছে।
হ্যাঁ,
যাক, এটার প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস হলো ভাই আপনার 15,800 টাকা।
15,800 টাকা।
15,800 টাকা। জি, সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
বাজারে এর চেয়ে কম পাবো না তো? সারা Bangladesh guarantee, original Philips.
জি, Philips, original Philips, কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন ওয়ারেন্টি আপনার 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ফুল ওয়ারেন্টি, 3 বছরের ফুল ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি কত বছরের দিবেন এটা? 3 বছরের ফুল ওয়ারেন্টি, মানে 3 বছরের যে কোনো প্রবলেম হোক আপনার রেহাই দেবেন, সার্ভিস করে দেবেন।
হ্যাঁ জি, আমরা সার্ভিস করে দেবো, কোনো টাকা পয়সা কোনো কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না।
আর আপনার কোনো কিচ্ছু লাগবে না। আর আপনার তো মিয়াকো কোম্পানির অথরাইজড ডিলার, সেই ক্ষেত্রে প্রাইস তো কম পাওয়া যাবে না।
জি জি, কোথাও কম পাবেন না ভাই।
আচ্ছা ঠিক আছে। তো 6.2 লিটারটা কত বলছিলেন?
15,800 টাকা, মাত্র 15,800 টাকা।
15,800 টাকা। আচ্ছা ঠিক আছে, এখন আমাদেরকে কোনটা দেখাবে?
আপনারা অরিজিনাল ডুপ্লিকেট কিভাবে বুঝবেন? আপনারা আমাদের কাছ থেকে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। যে এখানে সব কিছু লেখা আছে, যে আমি একটু দেখিয়ে দিই।
আচ্ছা,
এই যে
অথরাইজ প্রোডাক্ট কিনলে সুবিধা হচ্ছে একটাই যে আপনারা সার্ভিস, আফটার সেল সার্ভিসের ক্ষেত্রে কোনো ঝামেলায় পড়বেন না।
100% authentic product.
জি, 4.2 লিটার, 4.2, হ্যাঁ এটা ডিজিটাল,
এখন আমাদেরকে কোনটা দেখাবেন? 4.2 লিটার। ও, এটা দেখা যায় এটা আপনার ডিজিটাল না? আচ্ছা ঠিক আছে, এটা ডিজিটাল। এটা কত লিটার?
এটা হলো Digital 4.2 litre,
4.2 litre. আচ্ছা এই যে দেখেন, এটা হলো লুকটা, এই এটার সামনে আবার গ্লাস আছে, লুকটা কিন্তু অনেক সুন্দর।
আপনি দেখতে পারবেন।
হ্যাঁ ভাই, মানে কীরকম কী পরিমাণ হচ্ছে বাইরে দেখা যাবে। এটার মধ্যে তা 4.2 লিটারের মধ্যে আস্ত মুরগি দেওয়া যাবে দেখা যায়।
আর এই যে জি জি,
আর এয়ার ফ্রায়ার সুবিধা হলে আপনার তেল ছাড়া যারা খেতে চান, যারা একটু তেল ছাড়া সব কিছু, হ্যাঁ যে কোনো কিছু করা যাবে আপনার, বেকিং, কুকিং, ফ্রাইং সব কিছুই করা যাবে।
তেল ছাড়া সব কিছু করতে পারবেন, তেল ছাড়া যে কোনো সব কিছু বাঁচতে পারবেন।
আচ্ছা এটার প্রাইসটা কত ভাই?
16,800 টাকা ভাই, মাত্র 16,800।
16,800।
জি, মাত্র 16,800।
আচ্ছা ঠিক আছে, 4.2 লিটার ডিজিটাল, এটা হচ্ছে আপনার 16,800, 4.2 লিটার। এটাও কিন্তু আপনার এই যে rapid air technology, rapid air টেকনোলজিটা থাকলে আপনার যদি আস্ত মুরগি গ্রিল করেন আপনার চতুর্দিকে একদম সমানভাবে মাংসটা সিদ্ধ হবে, কোথাও কোনো কাঁচা থাকবে না।
আর এগুলো প্রত্যেকটা আপনার সবগুলো আপনার 3 বছরের ওয়ারেন্টি থাকবে, 3 বছরের ওয়ারেন্টি থাকবে।
প্রতিটার 3 বছরের ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, 16,800, মাত্র 16,800 টাকা।
আচ্ছা এটার প্রাইসটা কত? 16,800 টাকা। এই যে ফিলিপসের 2000 সিরিজ, এটা হচ্ছে আপনার 16,800 টাকা। আচ্ছা ঠিক আছে, এখন আমাদের কোনটা দেখাবেন?
তারপরে এটা হলো, এটাও 4.2 লিটার।
এটাও 4.2 লিটার, এটা হলো ম্যানুয়াল না, এটা হচ্ছে ডিজিটাল।
জি, এটা হলো ম্যানুয়াল। জি, আর এটা হলো ডিজিটাল। জি,
আচ্ছা এটাও 4.2 লিটার, এটাও 4.2 litre.
2 litre.
4.2 litre digital যেটা, সেটা হলো আপনার 16,800 টাকা। আর ম্যানুয়ালটা একটু দেখান আমাদেরকে এখন। আর সাইজ কিন্তু আপনার 100% পারফেক্ট সাইজ, দুইটার সাইজ একই, শুধু ম্যানুয়াল আর ডিজিটাল।
এই যে দৌড়, হ্যাঁ
আচ্ছা টেকসইয়ের দিক দিয়ে কোনটা ভালো হবে ভাই?
টেকসই দিক দিয়ে সবই এক, সবই সেমই।
টেকসই দিক দিয়ে সবই সেম, ডিজিটাল, এটাই হচ্ছে পার্থক্য, আর কোনো পার্থক্য নেই।
হ্যাঁ, কারণ ম্যানুয়াল আর হলো ডিজিটাল, এই আর কোনো কিচ্ছু না, আর কোনো পার্থক্য নাই।
আচ্ছা ঠিক আছে,
যার যেটা ভালো লাগে সেই সেটা নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটার প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস হলো ভাই 12,800 টাকা, 12,800,
12,800 টাকা, 12,800 টাকা। আচ্ছা এটার আপনার 3 বছরের ওয়ারেন্টি পাবে, 3 বছরের ফুল ওয়ারেন্টি।
3 বছরের ওয়ারেন্টি থাকবে।
আর ওয়ারেন্টি এমন একটা ওয়ারেন্টি পাবেন আপনার, ওই যে বাজারে একটা জিনিস কেনার পর ওয়ারেন্টি সারাইতে গেলে কিন্তু টাকা পয়সা চাই, এখানে আপনাদের যেহেতু কোনো টাকা পয়সা লাগবে না, যেহেতু miyako গিফট হাউস ফিলিপসের অথরাইজড ডিলার, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে সার্ভিস করে নিতে পারবেন।
জি, কোনো টাকা পয়সা লাগবে না। জি জি,
আর আরেকটা বিষয়, আপনাদের বাসায় যাদের ফিলিপসের প্রোডাক্ট আছে, যাদের ব্যবহারের পর নষ্ট হয়ে পড়ে আছে, তারা আপনার একদম ফ্রি সার্ভিস করে দিবেন।
আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সার্ভিস করে দেবো। জি, ফ্রি সার্ভিস করে দেবো, কোনো সমস্যা নাই, কোনো টাকা পয়সা লাগবে না।
যাকে একটা সুবিধা পাবেন এখানে আপনার। জি ঠিক আছে ভাই, তো এটার প্রাইসটা কত বলছিলেন?
আপনি আমাদের এখানে দিয়ে যাবেন, সর্বোচ্চ 3 থেকে 4 দিন সময় দিবেন, তারপরে আপনার মাল আপনি বুঝিয়ে নিয়ে যাবেন।
জি জি আচ্ছা ঠিক আছে, মানে ফ্রি সার্ভিস করে ফিলিপসের যে কোনো প্রোডাক্ট।
জি, ফ্রি সার্ভিস। হ্যাঁ,
তো ঠিক আছে, এটার প্রাইসটা কত যেন বলছিলেন?
12,800 টাকা ভাই মাত্র।
12,800 টাকা। এই যে ফিলিপসের এটা হলো 100 সিরিজ, 4.2 লিটার, 12,800 টাকা। আচ্ছা কাস্টমার যারা কিনবে অনলাইনের ক্ষেত্রে আপনারা কেমনে দিবেন?
আমরা সারা বাংলাদেশে ভাই হোম ডেলিভারি দিয়ে থাকি, কিছু টাকা, হ্যাঁ সারা বাংলাদেশে কিছু টাকা এক মাসে আমরা মাল পাঠিয়ে দিই।
একদম অজপাড়া গায়েও হোম ডেলিভারি দিয়ে থাকেন? হ্যাঁ, কিছু টাকা অ্যাডভান্স করলে আপনারা মাল পাঠিয়ে দেবেন, 500 টাকা অগ্রিম দিলে আপনারা মালটা পাঠিয়ে দেবেন।
আপনার 500 টাকা অগ্রিম দিলেই হবে, আর কিছু লাগবে না। জি হ্যাঁ,
আচ্ছা প্রোডাক্টটা কীভাবে কিনবেন, কন্ট্যাক্ট কীভাবে করবেন? যারা শপে এসে, জি যারা শপে এসে কিনতে চান, এটা হলো শপের ফিজিক্যাল অ্যাড্রেস, এই যে miyako গিফট হাউস, 58 নম্বর চন্দ্রিমা সুপার মার্কেট।
এই যে আমাদের নাম ঠিকানা সব কিছু দেওয়া আছে।
আর এই দুইটা নাম্বারে অনেক সময় মার্কেটের ভিতরে নেটওয়ার্কের প্রবলেম থাকে, যদি আপনার এই নাম্বারে যদি ফোনে না পান তাহলে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারবেন।
আর এগুলোর সাথে কি কোনো গিফট টিফট আছে নাকি ভাই?
জি, সাথে আমরা গিফট দিয়ে দিচ্ছি আমাদের কোম্পানির তরফ থেকে।
আর আপনাদের এই অফারটা কতদিন পর্যন্ত থাকবে? রমজান মাস, মানে রমজানের চাঁদ, মানে ঈদের চাঁদ রাত পর্যন্ত অফারটা থাকবে না, স্টক থাকা পর্যন্ত?
আমাদের রমজান পর্যন্ত অফার থাকবে আর কি। জি, চাঁদ পর্যন্ত। হ্যাঁ জি, স্টক থাকা পর্যন্ত আপনার অফারটা পাবেন।
আচ্ছা ঠিক আছে, আপনারা না গিফট দিবেন?
সাথে আমাদের কোম্পানির তরফ থেকে এই তিনটা আইটেম গিফট থাকবে।
হ্যাঁ, একটা কি সিলিকনের ব্রাশ?
সিলিকনের ব্রাশ থাকবে একটা, আপনার চামিচ থাকবে, খুচুন থাকবে আর কি।
জি, ও একটা হলো কিচেনের হ্যান্ড গ্লাভস না, এটা তো অনেক সুন্দর দেখা যায়, ভালোই দেখা যেতেছে।
তারপর আপনার হ্যান্ড গ্লাভস থাকবে। হ্যান্ড গ্লাভস, হ্যাঁ।
এই তিনটা জিনিস যারা এগুলোর সাথে গিফট দেওয়া হবে না?
যেগুলো অর্ডার করবেন সেই এগুলো পাবেন, গিফট দেওয়া হবে। হ্যাঁ,
ঠিক আছে ভিউয়ার্স, তো এই হলো আপনাদের ফিলিপসের এয়ার ফ্রায়ার। যারা খুব ভালো মানের এয়ার ফ্রায়ার কিনতে চান, এই হলো ফিলিপসের এয়ার ফ্রায়ার। এছাড়াও যারা একটু কমের মধ্যে ভালো মানের এয়ার ফ্রায়ার কিনতে চান, তারা এই যে মিয়াকোর মধ্যে আছে এয়ার ফ্রায়ার, এটা হলো মিয়াকোর 7.5 লিটার। এটা যারা কিনবেন, এটার প্রাইসটা আপনাদের বলে দেই, এটার প্রাইসটা হচ্ছে আপনার 9500 টাকা। আর যারা আরেকটু কমের মধ্যে নিতে চান, এই যে এখানে অনেক এয়ার ফ্রায়ার আছে, জি সনিফার ব্র্যান্ডের আছে, সুতাই ব্র্যান্ডের আছে, সিলভার ক্রেস্ট আছে।
আর ওই উপরে আছে যেগুলো সানিফার আছে।
এই ধরনের যারা এয়ার ফ্রায়ার নিতে চান একটু কম প্রাইসের মধ্যে, তারা যোগাযোগ করে নিতে পারবেন। আমরা পরবর্তীতে ভিডিওতে আপনাদের ওই একটু কম প্রাইসের মধ্যে এয়ার ফ্রায়ার দেখাই দেবো। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।